আসসালামু আলাইকুম, আমি doctor M Kamrul Hasan, transfusion medicine specialist. আমি বর্তমানে কর্মরত আছি সহকারী অধ্যাপক ও বিভাগীয় প্রধান, M Abdur Rahim medical college, Dinajpur. আমি এখানে চেম্বার করছি উত্তরা ডায়াগনস্টিকে এবং এখানে পিআরপি নিয়ে কাজ করছি 6 মাস থেকে। আর এমনিতেও আমি সিরাজগঞ্জে বা আশেপাশে আমি আমার এলাকার ওইদিকে পিআরপি নিয়ে কাজ করছি প্রায় 4 বছর। দীর্ঘদিন থেকে কাজের সুবাদে আমরা পিআরপি নিয়ে বেশি কাজ করছি, ফুড ইনফেকশন নিয়ে, এবং যেহেতু পিআরপি দিয়ে আরো অনেক কাজ করা যায়, হেয়ার এবং হলো নি জয়েন্ট অস্টিওআর্থ্রাইটিসে বা ফেসিয়াল পিআরপিও দেওয়া হয়ে থাকে। তবে আমরা পিআরপি ফুড ইনফেকশনে বেশি কাজ করছি এবং কাজ করতে গিয়ে এই দীর্ঘ 4 বছরে অনেক ধরনের অভিজ্ঞতা হয়েছে এবং সেই অভিজ্ঞতার সুবাদে আমরা বিভিন্ন সময় বিভিন্ন কিছু ফেস করেছি এবং এখন মানে আশা করি যে এখন একটা ভালো সার্ভিস দিতে পারছি আমরা মানুষকে। এবং সেই সুবাদে দিনাজপুরেও আমরা প্রায় 24টা কেস আজকে দিয়ে আমাদের হচ্ছে ভালো হচ্ছে, যেটা মানে মুরব্বির সাথে আমরা কথা বলবো। আমাদের উনি 24 নম্বর পেশেন্ট এখানে যে ভালো হয়ে যাচ্ছে। এর মধ্যে আমরা বড় বড় কিছু কাজ করেছি। এটা একটা ছোট কাজ ছিল। আমাদের কাছে যে কোনো একটা পেশেন্টের রেফারেলে আসেন, যে পেশেন্টটা আগে ভালো হয়ে গেছে, ওনার মঞ্জুর নাম, 62 বছর 64 বছর বয়স, চিরিরবন্দর বাসা। ওনার এক রিলেটিভ এর আগে আমাদের কাছে পিআরপি ট্রিটমেন্ট নিয়ে ভালো হয়েছিল, পায়ের ইনফেকশন, সেই সুবাদে আমাদের কাছে আসেন এবং দীর্ঘ 1.5 বছর তার পায়ের ইনফেকশনের সমস্যা ছিল, যেটা আমরা জাস্ট 2 সপ্তাহে অনেকটা ইমপ্রুভ করে গেছে। আমরা জাস্ট ওনার মুখেই শুনবো। আপনার পরিচয় দেন, আপনার কি সমস্যা ছিল বলেন।
আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ মজনুর রহমান। আমি দীর্ঘদিন যাবত এই পায়ের ব্যথা বা ঘায়ে ভুগছিলাম, কিন্তু এই ডাক্তারের চিকিৎসা করার পরে আমি সুস্থ হই। 2 সপ্তাহ লাগে আমার, এখন আমি সুস্থ আছি।
আপনার কতদিন আগে থেকে সমস্যা ছিল পায়ে?
এই পায়ের সমস্যাটা ছিল প্রায় 1.5 বছর আগে থেকে।
1.5 বছর। এর আগে চিকিৎসা নিয়েছেন বিভিন্ন?
হ্যাঁ, চিকিৎসা নিয়েছি, বিভিন্ন জায়গায় বিভিন্ন লোকের কাছে চিকিৎসা নিয়েছি, কোনো আমার ফল হয়নি।
আচ্ছা, জাস্ট এটাই আর কি কথা যে এখানে যখন Diabetic foot infection আমরা খেয়াল করছি, যেখানে হচ্ছে অনেক সময় দেখা যায় যে অনেকদিন থেকে ডায়াবেটিক থাকার ফলে ইনফেকশনের ফলে অনেক সময় পায়ের সার্কুলেশন গুলো ভালো থাকে না, বা ড্রেসিং করে প্রপারলি ড্রেসিং হয় না, বা শুধু অ্যান্টিবায়োটিকের উপরে অ্যান্টিবায়োটিক খাচ্ছে, ডায়াবেটিকটা কন্ট্রোল নাই, যে কোনোভাবে হোক মিসম্যানেজমেন্ট হয়, যার জন্য দেখা যায় রোগীগুলো দীর্ঘদিন থেকে ভুগতে থাকে। আমরা জাস্ট এটুকু ট্রাই করছি যে ডায়াবেটিসটা প্রপার কন্ট্রোল করা এবং ড্রেসিংটাকে প্রপারলি করা। তার পরবর্তীতে যখন ইনফেকশনটা মোটামুটি কিওর হয়ে যায় আমরা তখন ওখানে পিআরপি দিচ্ছি এবং খুবই ভালো রেজাল্ট। আমরা কিন্তু ওনাকে 2টা পিআরপি দিয়েছি, 2 তারিখে এবং 7 তারিখে, এবং আজকে 14 তারিখ উনি কিন্তু বেস্ট আছে এবং আমরা তাকে বলছি যে এখন নর্মাল লাইফে এসে চলবে এবং ভালোভাবে থাকবে, পায়ের যত্ন নেবে। জাস্ট এখানে তার এখানে কিন্তু একটা গর্ত ছিল এবং একটা মানে ইনফেকশন এরিয়াটা খুব বড় আকারে ছিল, যেটা কিন্তু এখন বোঝাই যাচ্ছে না, তার এই জায়গাটা একদম সম্পূর্ণ কিওর হয়ে গেছে। তো জাস্ট এটাই আর কি মেসেজটা দেওয়া যে আমরা যেহেতু এটা একটা নতুন ট্রিটমেন্ট, আমরা রেগুলারলি কাজ করছি, প্রায় 750 পেশেন্টের মতো আমরা দিয়েছি। দিনাজপুরের মতো জায়গাতেও আমরা কিন্তু 24টা পেশেন্ট সাকসেসফুলি ভালো করতে পারলাম আল্লাহর রহমতে। এবং সবকিছুই মানে আশা করছি যে যদি আমরা বলি যে না এটা পিআরপি ট্রিটমেন্ট ভালো হবে, যদি রোগী আমাদের কথা মতো বা আমাদের সাজেশন মতো চলতে পারে, খুব তাড়াতাড়ি কিওর হয়ে যায় বা ইমপ্রুভ করে যায় ইনফেকশনগুলো। তাই চাচ্ছি যে যেখানে মানে যেভাবে চিকিৎসা করলে আমাদের মানে ইনফেকশনগুলো কিওর হওয়া সম্ভব, আমরা চেষ্টা করবো এই জায়গাতে ট্রিটমেন্ট নেই এবং ড্রেসিংটা যেন প্রপারলি হয়, ডায়াবেটিকটা ভালো কন্ট্রোল থাকে এবং পরবর্তীতে যদি সুযোগ থাকে যে না একটা ইনফেকশন অনেকদিন থেকে কিওর হচ্ছে না, আমরা পিআরপি থেরাপিতে আসি, অবশ্যই এটা একটা ভালো রেজাল্ট হবে। এ বলে আজকের মতো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।